সাজেকের আম বাগানে। আপনারা আমার পেছনের ভিউটা একটু লক্ষ্য করে দেখেন। আজকে একসাথে সাজেক থেকে আমরা এতগুলা বাইক নামবো। এইখানের ভিউটা না আমার কাছে কিছুটা সিকিমের একটা ভাইব দিছে। Oh my god, oh my god. Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। Welcome back again. And আমরা কিন্তু এখনও সাজেকে। তো যারা লাস্ট পার্টটা দেখছেন তারা কিছু ব্যাপার জানেন সাজেকের ব্যাপারে, আর যারা এই পার্টটাই দেখতেছেন তারা চাইলে আমার এর আগের পার্টটা দেখে আসতে পারেন। আমরা এখন সাজেকের কংলাক পাড়াতে আছি, সুন্দর একটা রিসোর্টে উঠছি। আর এই রিসোর্টটার না কোনো নাম নাই, আশেপাশে কোনো বিলবোর্ড টিলবোর্ড কিছুই নাই, মানে এখনও কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি হয়তো রিসোর্টটার কাজ শেষ হয়ে যাবে। আপনাদেরকে কিছু মেম্বারদের সাথে পরিচয় করাই দিব। ফার্স্টে ওদের সাথে আড্ডা দিচ্ছিলাম। এই মেম্বার লজ্জা পাচ্ছে, তবে এই মেম্বারটার বসার স্টাইলটা কিন্তু সুপার। এ ভাইয়া, তোমার নাম কি? তোমার নাম কি যেন?
আপনার নাম বলো।
আমার নাম বলবো না।
হ্যাঁ, রিয়ান।
আমার নাম রিয়ান।
তোমার নাম কি?
আমার নাম লায়ন।
আকাশ। এই তোমার নাম আকাশ ছিল, লায়ন হলো কখন?
ওই যে আকাশ।
আকাশ হচ্ছে ওখানে।
ভাই বয়স হতে হতে আপনার একটু লোভ পাচ্ছে। আর তোমার নাম কি?
আমার নাম সাকিব।
সাকিব আল হাসান নাকি? হ্যাঁ, সাকিব।
না, আসলে সাকিব।
আচ্ছা, ওদের সাথে কথা বলতেছিলাম অনেক টাইম ধরে, এখন একটা ডিফারেন্ট জায়গায় যাব, তবে একটা আপডেট দিব আপনাদেরকে। সেটা হচ্ছে ওর হচ্ছে 5টা গার্লফ্রেন্ড, আর উপরে আছে চয়ন ভাই।
ভাইয়া আমি চয়ন ভাইয়া।
এই ওর কিন্তু 5টা গার্লফ্রেন্ড, মানে সাজেকের হচ্ছে কি বলে এটাকে, রোমিও। যদিও আমার সাথে বয়স্ক রোমিও আছে।
পাঁচটা গার্লফ্রেন্ডে দুইটা ব্রেকআপ, পাঁচ গার্লফ্রেন্ডে দুইটা ব্রেকআপ।
হ্যাঁ, ও দুটা কি তোমার ব্রেকআপ হয়ে গেছে? সো এই টপিকে কথা বলতেছিলাম, বেশ আড্ডা চলতেছিল। আমরা যেই এরিয়াটাতে আছি, এই এরিয়াটাতে আসার পর থেকেই একটা ডিফারেন্ট অ্যান্ড ভালো লাগা কাজ করতেছে। এই হচ্ছে আমাদের বাইকগুলা, CBR, Gixxer and FZX। আর ওই যে মেম্বারগুলা, ওদের সাইকেলগুলা হচ্ছে এইগুলা। ভাই সাইকেল চালাবেন?
ওরা তো দিতে যাচ্ছে না।
আর আপনার হাতে এটা কি?
এই যে ওরা হচ্ছে, আমরা যখন রিসোর্টে আসলাম তখন ওরা বললো যে এই নেন, এটা আমাদের পাহাড়ি একটা ফল, এটার নাম কি?
হ্যাঁ,
গুটগুটি। গুটগুটি ফল।
গুটগুটি ফল, মতান্তরে গুড়গুটি ফল। একটা ট্রাই কর।
আচ্ছা, এটার টেস্টটা আপনাদেরকে একটু শেয়ার করি।
টক না?
টক টক, কষ কষ, তিতা তিতা, মানে ডিফারেন্ট একটা ফল। আর এখন ওদের সাথে হচ্ছে আমরা যাব সাজেকের আম বাগানে। আমার না আইডিয়াই ছিল না যে সাজেকে আম বাগান আছে, তবে সে কিন্তু সিভিআরকে পছন্দ করছে। সিভিআরের এই কালারের সাথে তার প্যান্টের কালারের মিল আছে, আর সে যেহেতু রোমিও, তার একটা রোমিও রোমিও কিন্তু ভাব আছে।
হ্যাঁ, মিল আছে।
এইখান থেকে যদি আমি আমাদের রিসোর্টটার ভিউ দেখাই, বললাম না যে রিসোর্টটার কাজ হচ্ছে, সো এই হচ্ছে ভিউ, হয়তো সামনে আরো বেটার হবে। অ্যান্ড এরিয়াটা যথেষ্ট ভালো, কোলাহল একদম নাই বললেই চলে।
আপনার সাথে দেখা হয় অনেক খুশি।
আমার সাথে দেখা হয়ে অনেক খুশি।
জি, কারণ আমি একজন ইউটিউবারের সাথে দেখা হয়েছে।
কেন কেন? একজন ইউটিউবারের সাথে তোমার দেখা হয়েছে এজন্য তুমি খুশি?
আমার স্বপ্ন আমি ইউটিউবার হব।
তোমার স্বপ্ন তুমি ইউটিউবার হবা। তুমি কিন্তু ফানি ভিডিও বানাতে পারবা। তোমার যে 5টা গার্লফ্রেন্ড আছে ওদেরকে দাঁড়া করাই দিবা অ্যান্ড মনে করো যে কাহিনী শুরু হয়ে যাবে। ভাই, সাজেকের রোমিও পাওয়া গেছে, ওর 5টা গার্লফ্রেন্ড।
এই
হ্যাঁ, স্বীকার করছে, দুটার সাথে রিসেন্ট নাকি ব্রেকআপ হয়েছে। তা আমি বললাম যে আমাকে একটা প্রেম ফল দাও, আনকমন ফল দিচ্ছে, তো প্রেম ফল দাও যাতে আমারও একটা প্রেম হয়ে যায়।
হ্যাঁ, ও কিন্তু এবার কিন্তু সিঙ্গেল, ওকে একটা দিয়ে দাও।
পরে বলে কি,
না, ও ওনার সাথে মিলবে না, ওটা
কেন কেন
আরেকজন আছে তো
সব আমার সাইজে।
তোমার সাইজে? এটা কি রিসোর্ট?
MP.
MP resort.
হ্যাঁ, হিল রিসোর্ট।
এখানে সাকিব খান এসে ছবি করছে।
হ্যাঁ, দেখছি তো
তোমরা চিনো সাকিব খানকে? ও দেখছো কি করে সে?
ফিল্ম করে।
ও ফিল্ম করে। আচ্ছা, ওরা কিন্তু সাকিব আল হাসানকে চিনে, সাকিব খানকে চিনে, বাট সাকিব সৈকতকে ফার্স্ট চিনলো। আচ্ছা, আমবাগান কোন দিকে? হ্যাঁ,
এই যে আম, ওইদিকে আরো আছে ভাই।
ও এই যে আম। ও হো, রিসোর্টটা তো অনেক সুন্দর, সুন্দর একটা রিসোর্ট। আর ওরা আমাকে আম বাগান দেখানোর জন্য নিয়ে যাচ্ছিল। আর আম বাগানটা হচ্ছে এইটা, এই হচ্ছে আম গাছগুলা। অ্যান্ড আম কিন্তু লাইক পেকে রইছে। অ্যান্ড সাজেকের আমের দাম এত কম, গতকালকে এক ভাই বিরাদার লাইক 120 টাকায় 5 কেজি আম কিনছে। আমি জাস্ট অবাক হয়ে গেছি। আর নিচে কিন্তু আম নষ্ট হয়ে পড়ে রইছে। আর যে ব্যাপারটা বলবো, আমার কাছে মনে হয়েছে সাজেকের আম রাজশাহীর আমের থেকে দাম কম, বাট খারাপ না, খেতে কিন্তু যথেষ্ট ভালো, টেস্ট ভালো ছিল।
A few moments later.
আমরা দুপুরের খাবারটা খাবো সেনি লুসাই কর্টেজ অ্যান্ড রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্টটার ভিউটা না আমার কাছে ভালো লাগছে। গতকালকেও এইখান থেকে খাওয়া দাওয়া করা হয়েছে। এখানকার পরিবেশটা ভালো, সাথে আপনারা পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ। আর দিন শেষে এই হচ্ছে আমি। এখনকার খাবারের মেনু অনেকগুলা। আমরা খাচ্ছি হচ্ছে দেশি মুরগি, ভাত, আলু ভর্তা, সবজি, অ্যান্ড চয়ন ভাইরা খাচ্ছে হচ্ছে ব্যাম্বু চিকেন, তার সাথে আর কি
ব্যাম্বু চিকেন আর তো ওইগুলো তো সবার জন্য মানে প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। আমার জাস্ট তোমাদের দেশি চিকেন আর এটার মধ্যে শুধু আছে হচ্ছে ইয়া ব্যাম্বু চিকেনটা আর সব
ব্যাম্বু চিকেন, আর সব কিছু সেম। সাজেকের খাবার কিন্তু সবসময় ডিফারেন্ট হয়। অ্যান্ড টেস্টের ব্যাপারে কেমন লাগে সাজেকের খাবার?
ভালো, মানে এক একটা জায়গায় এক একটা রকম।
এমন সুন্দর একটা জায়গাতে এক কাপ চা শুধু এইটাতেই কিন্তু হবে না, এমন জায়গাতে বসে থাকতে হবে, লং টাইম আড্ডা মারতে হবে, চারিপাশটা বুঝতে হবে। একটু আগের ওয়েদার একরকম ছিল আর এখনকার ওয়েদার কিন্তু টোটালি ডিফারেন্ট। চারিপাশে আপনারা যদি লক্ষ্য করে দেখেন আলোর ঝকমক, সূর্য উঠে গেছে, একটু আগে একটু মেঘলা মেঘলা ছিল। তো সব থেকে যে ব্যাপারটা আমার কাছে বেশি ভালো লাগছে, এখানে সুন্দর একটা মাচাং টাইপের কিছু। আপনারা আমার পেছনের ভিউটা একটু লক্ষ্য করে দেখেন। আমার এখন যে ব্যাপারটা মনে হচ্ছে, জাস্ট এইখানে পাটা নামিয়ে বসে থাকি আর এই পাহাড়ের বিশালত্ব গুনি। যদিও এই পাহাড়ের বিশালত্ব গোনার মতো ক্ষমতা আমার নাই। ঠিক আছে, চলেন আমরা কিছুক্ষণ সময় কাটাই এখানে, দেন চলে যাব সোজা আমাদের রিসোর্টে।
The next day.
Good morning everyone, good morning from Sajek. আজকে আমরা সাজেক থেকে বের হয়ে যাব অ্যান্ড গতকালকে আপনাদেরকে আমাদের রিসোর্টের এই ভিউটা শো করা হয়েছে। অ্যান্ড রুমের ব্যাপারে যদি একটু শো করতে চাই তাহলে এই রুমটাতেই আমি আর জাহিদ ভাই ছিলাম। রুমটা কিন্তু বেশ বড়, তবে রুমের সাথে আমার এই ওয়াশরুমটা বেটার লাগছে। ওয়াশরুমটাও অনেক বড়, বাট এই ওয়াশরুম থেকে কিন্তু আপনারা প্রকৃতিটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আমাদের রুম রেন্টটা ছিল 2000 টাকা, হয়তো এইটা কম বেশি হয়। চলেন একটু উপরে যাওয়া যাক। অলরেডি সবাই বের হয়ে পড়ছে, আমি লেট। ওইখানে শুধু আমার বাইকটাই দেখা যাচ্ছে। ওহো, জাহিদ ভাই আবার ব্যাক আসছে, হয়তো কিছু রেখে গেছে হয়তোবা। কি ভাই, কিছু রেখে গেছেন নাকি? কিছু রেখে গেছেন? টুপি, আচ্ছা আচ্ছা, ওকে। তো এই হচ্ছে কাহিনী। এইখানে আরেকটা রুম, অ্যান্ড ওইটাও হয় নাই। আমি আপনাদেরকে এই রুমটা একটু শো করব। এটার চাবি চয়ন ভাই আমার কাছে রেখে গেছে। ওকে, উপরের রুমটা বেশ সুন্দর, এটা কিন্তু ইউনিক। অ্যান্ড এটার ভাড়াও কিন্তু 2000 টাকা ছিল। এইটা থেকে বাইরের ভিউ এটা থেকে আরো বেশি সুপার। ওহো, কালকে একবারও আসা হয় না এখানে। কামিং জাহিদ ভাই, কামিং কামিং। FZX বাইকটা আমাকে এত কমফোর্ট একটা রাইড দিচ্ছে, সেই ঢাকা থেকে এখন পর্যন্ত বাইকটা নিয়ে কোনো রকমের কোনো চিন্তা করতে হচ্ছে না। খুব সুন্দরভাবে রাইড করা যায় FZX। আর পাহাড়ি রোডে অন রোড অফ রোড ভাঙাচোরা যেটাই আপনারা বলেন আর কি, এই রোডগুলোতে FZX আপনাদেরকে সুপার একটা সাপোর্ট দিবে, এটা কনফার্ম। ও নো, যদিও কালকে একটা দুর্ঘটনা হয়, ওইখান থেকে ভিডিও শ্যুট করতে গিয়ে জাহিদ ভাইয়ের আইফোনটা পড়ে যায়। ভাগ্য ভালো কাছেই পড়ছে, দূরে পড়লে হয়তো আইফোনটা আর খুঁজে পাওয়া যেত না। এই হচ্ছে I love Sajek, and এখানে লেক ভালোবাসার কিছু একটা ব্যাপার চলতেছে, তো এখানে আর না দাঁড়াই, ওনাদেরকে না ডিস্টার্ব করি। অ্যান্ড সবাই কিন্তু মোটামুটি রেডি সাজেক থেকে বের হবার জন্য। আমরা যখন কোনো একটা জায়গাতে যাই অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করে, অ্যান্ড যখন ওইখান থেকে বের হয়ে যাই তখন না একটু হলেও খারাপ লাগে। সো সাজেক সবসময় ভালো লাগে, অনেকবার আসছি, বেঁচে থাকলে ইনশাল্লাহ আরও অনেকবার সাজেকে আসবো। অ্যান্ড এই গাড়িগুলা কিন্তু রেডি হয়ে পড়ছে 10:30টার স্কোয়াডে বের হবার জন্য।
অ্যাকচুয়ালি যেই ব্যাপারটা নিয়ে কথা বলতেছিলাম, আমরা যখন ঢাকা সিটিতে জ্যামের মধ্যে আটকা থাকি আর যখন জ্যামটা ছেড়ে দেয় তখন কিন্তু সব বাইকগুলা আগে আগে বের হয়ে যায়। আর সাজেকের ব্যাপারটাও সেম মনে হচ্ছে আমার, স্কোয়াডটা যখন ছেড়ে দিবে সব বাইকাররা একসাথে কিন্তু সাজেক থেকে বের হয়ে যাবে। জাহিদ ভাই, আজকে একসাথে সাজেক থেকে আমরা এতগুলা বাইক নামবো, ও মাই গড! এই ব্যাপারটা আমার কাছে ফার্স্ট টাইম। যতবারই সাজেক থেকে নামছি হয়তো কখনো ভাই ব্রাদার বা গ্রুপের মেম্বাররাই ছিল, তাও এতজন ছিল না। আজকে আমার সামনে যদি আপনারা দেখেন গুনে শেষ করা যাবে না এখানে কত বাইকার আসছে বিভিন্ন জেলা থেকে। সাজেকের অপরূপ সৌন্দর্য দেখার জন্য কিন্তু সবাই আসছে। আর সাজেকের সৌন্দর্য দেখার শেষে এখন সবার গন্তব্য আবার নিজ নিজ ঠিকানায়। পেছনে দিচ্ছে।
পিছনে আপনার কাছে ওইটা পার করেন।
ওকে, সবার কাছ থেকে টিকিট চেক করতেছে, দেন ছাড়তেছে। এই হচ্ছে ব্যাপারটা ছিল। হা হা হা, আমি যেই কাজটা সবসময় করি, নতুন না, আজকেও করব। আমার ফুয়েলটাকে সেভ করব অ্যান্ড বাইকটাকে বন্ধ করব। বন্ধ না করলেও কিন্তু ফুয়েল সেভ হয়, তারপরেও বাইকটা একদম বন্ধ করেই আমি সাজেক থেকে নামবো। বাইক বন্ধ করলে কিন্তু আপনি একটা প্যারা খাবেন, প্যারাটা আমি অলরেডি খাইছি এখন, এই জন্য বললাম। সেটা হচ্ছে হর্ন দিতে পারবেন না। সো ব্যাপারটা মাথায় রাখতে হবে, কারণ যখন আপনারা এই বাঘগুলা অতিক্রম করবেন তখন আপনাদেরকে অবশ্যই হর্নটা দিতে হবে। অপোজিট থেকে যদি বাই চান্স কোনো গাড়ি আসে, এই ছোট্ট বাঘগুলাতে না একটু ইস্যু হয়ে যাবে তখন। সাজেকের রোডে একজন জিক্সার রাইডারকে পাওয়া গেছে, যাকে আমি ধরতে চাই, যে আমাকে মাত্রই ওভারটেক করছে। কেন ধরতে চাই চলেন আমি আপনাদেরকে শো বা শেয়ার করতেছি। ওরে, এ তো গ্রামগঞ্জের গান। ও মাই গড, সুপার সুপার। ভাই গানটা ভাল লাগতেছে, গানটা ভাল লাগতেছে। আমি এই জন্য টানতে টানতে আপনাকে ধরতে আসছি। চিটাগাংয়ের ফটিকছড়ি থেকে এসে সে খুব চিল মুডে, উইদাউট নাম্বার প্লেট, অ্যান্ড স্পিকারটা বাজতেছে তো বাজতেইছে। আহ, কই গেল উনি? উনি I think এখন পিছনে। উনি হয়তো ব্যাপারটা নোটিস করছে যে আমি ওনাকে ধরার জন্য ট্রাই করতেছি। তো আপনার কোন ফ্রেন্ড সার্কেল বা কারা কারা এমন বক্স নিয়ে বিভিন্ন ধরনের গান বাজিয়ে বাইক রাইড করে, চাইলে কমেন্টে তাদেরকে একটু মেনশন করতে পারেন। জি জি ভাইয়া, এটা কি গান? আপনি যে গানটা শুনতেছেন এটা কি গান? ভান্ডারি, ভান্ডারি। ও মাই গড, জীবন আমি শুনি নাই ভান্ডারি গান। ওকে ওকে, এই গানগুলো রিফাত শোনে, ভান্ডারি গান। সবাই এখন আমাকে, ও shit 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 shit, পেছনে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও মাই গড, তারা কারা?
Yeah, I'm all alone and still learning to let go. I'll carry on my own and find out where I belong. And I just need to move on. I have hope, I'm open to a new place, a new road, I'm on my own, but I'm better off alone.
খাগড়াছড়ি শহরে চলে আসছি, আর বাইক দুইটার এখন চেক আপ চলতেছে। তেমন কোনো ইস্যু হয় নাই আমার বাইকে, জাস্ট চেনটা একটু ক্লিন করে লুপ করে নিব। খাগড়াছড়ি শহরকে বাই দেয়া মানে সাজেককে পরিপূর্ণভাবে বাই দেয়া। সাজেককে বাই দিছি অনেক আগে, তবে এই খাগড়াছড়ি গেটটা যখন পার হই না তখন মনে হয় যে ফাইনালি সাজেক ট্যুর শেষের দিকে। 700 টাকার ফুয়েল নিচ্ছি, I think ঢাকায় চলে যেতে পারবো। জিরো পয়েন্ট থেকে আপনারা হাতের বাম দিয়ে কিন্তু বান্দরবান, রাঙামাটি, মহলছড়ি বা সিন্ধুকছড়ি রোডে যেতে পারবেন, যে রোড দিয়ে আবার জালিয়াপাড়াতে উঠতে পারবেন। আর বান্দরবান গেলে তো কথাই নাই। আর প্রতিবার আমরা সিন্ধুকছড়ি রোড হয়েই বের হই জালিয়াপাড়া দিয়ে, বাট এইবার বের হওয়া হচ্ছে না, কারণ এই রোডটার কন্ডিশন মোটামুটি ভালোই আছে। আর সিন্ধুকছড়িতে অনেকবার যাওয়া হয়েছে। হোন্ডার বাইক ড্রিম 110, আমি তার সাথে পারলাম না, না এমন কিছু না।
এইখানের ভিউটা না আমার কাছে কিছুটা সিকিমের একটা ভাইব দিছে। Oh my god, oh my god, ব্যাপারটা কি ছিল? I think bike নিয়ে তারা পড়ে গেছে অ্যান্ড রোডের মধ্যে লাইক একজন মাতলামি করতেছে, একজন ওই মানে এরকম জায়গাতে শুয়ে আছে। 100% শিওর তারা কিছু একটা খাইছে অ্যান্ড খাওয়ার ফলেই তাদের এখন এই অবস্থা। রোডের উপরে যে সে তো লাইক এরকম সিচুয়েশন। আলুটিলা থেকে সোজা আমরা চলে আসছি রামগড় উপজেলাতে। এখনো যদিও আমরা খাগড়াছড়ির মধ্যে, বাট আপনাদেরকে দুইটা প্লেস আজকে শো করব। দুইটা প্লেস বলতে আপনারা যদি ঢাকা থেকে সাজেক যান বা সাজেক থেকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করেন, তাহলে হয়তো দুইটা সৌন্দর্য রোডের সাইডেই আপনারা দেখতে পারবেন। চাইলে আপনারা বাইক নিয়ে ভেতরেও একটু ঘুরে আসতে পারেন। তার মধ্যে যেহেতু এখন আমরা সাজেক থেকে বের হচ্ছি, তো ফার্স্টে আপনাদেরকে বের হবার টাইমে চা বাগানটা শো করব। অনেকেই জানে না যে সাজেক যেতে বা সাজেক থেকে ব্যাক করার টাইমে না রামগড় চা বাগান পড়ে। জাস্ট আমরা একটু ভেতরে ঢুকবো অ্যান্ড চা বাগানটা আপনাদেরকে একটু শো করার জন্য ট্রাই করব। দেখছেন চা বাগান, জায়গাটা কিন্তু বেশ সুন্দর। যারা বাইক নিয়ে আসেন তারা অবশ্যই এই চা বাগানটা কিন্তু একটু একটু ঘুরে দেখতে পারেন। এটা তিন রাস্তার মোড় বলা যেতেই পারে। কি জাহিদ ভাই, শ্রীমঙ্গলে আমরা এখন?
শ্রীমঙ্গলে?
হ্যাঁ,
এটা রামগড় না শ্রীমঙ্গল?
এটা হচ্ছে রামগড় চা বাগান। তো জায়গাটা কিন্তু বেশ সুন্দর, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, এই সামনে দিয়ে আরো চা বাগানের মধ্যে যাওয়া যাবে, ওই দিকে যাওয়া যাবে, ওই দিকে যাওয়া যাবে।
এখানে আসছি অলমোস্ট 10 মিনিটের মতো হয়ে গেছে। আর সাকিব ভাই একটা কথা বলতেছে, সেটা আমার সাথেও মিলে গেছে যে এই রামগড় চা বাগানটা ম্যাক্সিমাম টাইমে আমরা মাগরিবের আজানের সময় পার করি না ভাই, যতবার সাজেক আসি, মানে for the very first time আমরা দিবালোকের আলোতে রামগড় চা বাগানে আসতে পারছি। এই ক্রেডিটটা কার? আসিফ ভাইয়ের নাকি?
আমার
আপনার হলো কিভাবে?
আমি আপনাকে একটু প্যারা দিচ্ছি।
মানে ঘটনা হচ্ছে আমি আর সাকিব ভাই সকাল থেকে কোনো খাওয়া দাওয়া করি নাই, মানে ভারী খাবার খাই নাই। আমরা জায়গায় জায়গায় দাঁড়িয়ে চা, বিস্কিট, কলা, আনারস এগুলো খাইছি। আর সাকিব ভাই মনে করছে যে আমি একটু মোটা সোটা মানুষ, আমার খাবারের প্রচুর চাহিদা। সে প্রতিবারই আমাকে বলতেছে যে ভাই আপনার যদি ক্ষুধা লাগে আপনি খেয়ে নেন, আমি আপনার জন্য ওয়েট করব। কিন্তু সে তো আর জানে না যে আমার দেহ বড় হলেও আমার খাবারের চাহিদা তুলনামূলক কম।
I wake up, To a new day, in the same place, with a new flame. It's not too late, I'll be okay. Leave behind all that led to my pain. And I know it's never really ever quite perfect, but I know the hardest things are always worth it. Yeah, I'm all alone and still learning to let go. I'll carry on my own and find out where I belong. And I just need to move on. I have hope, I'm open to a new place, a new road, I'm on my own. But I'm better off alone. Yeah, I'm better off alone. Got demons in my head, they're better off dead. I'll find a way to kill this sorrow. Got demons in my head, I used to regret
চল ভাই আসো একটা সেলফি তুলি।
হ্যাঁ
জাহিদ ভাই ready?
being a better place tomorrow.
Ready. selfie.
Actually video হচ্ছে, ভিডিওর পরে আমরা হচ্ছে সেলফিতে যাব।
Got demons in my head, they're better off dead. I'll find a way to kill this sorrow.
আর আমরা আছি হচ্ছে হিয়াকো rubber বাগান বা সেলফি রোড।
Got demons in my head, I used to regret being a better place tomorrow.
এই রোডটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যতবার সাজেকে যাই বা আসি try করি সময় থাকলে অবশ্যই এই রোডটাতে ঘুরে যাওয়ার জন্য অ্যান্ড দুই একটা ফটো ক্যাপচার করার জন্য। জাহিদ ভাইরা জোর করে ফার্স্ট টাইম ধরে নিয়ে আসছি অ্যান্ড চয়ন ভাই কিন্তু ফার্স্ট টাইম না?
হ্যাঁ পারছি,
এরিয়াটা কেমন?
চমৎকার।
চারিপাশে কিন্তু শুধু রাবার গাছ, রাবার গাছ অ্যান্ড রাবার বাগান। সো এই এরিয়াটা টোটালি যদি আপনারা উপর থেকে মানে নিচ থেকে দেখেন তাহলে হচ্ছে গাছ দিয়ে সুন্দর গেটের মতো একটা এরিয়া অ্যান্ড রাবার গাছ, যেখান থেকে হচ্ছে রাবারটা পড়ে, যদিও একটাও আমার চোখে পড়তেছে না, আপনাদেরকে একটু শো করি, হ্যাঁ পাইছি। তো এই হচ্ছে রাবার গাছ থেকে রাবারটা এইখানে জমে অ্যান্ড এটাকে কালেক্ট করা হয়। যদিও এটা ফাঁকা, হয়তো এখন সিজন চলতেছে না বা গাছটাকে আবার নতুন করে কাটবে। অনেকদিন পরে জাহিদ ভাইয়ের সাথে একসাথে ট্যুর হলো, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি
মানে নিঝুম দ্বীপের পরে প্রায় 2 বছর নাকি 1 বছর, 1 বছর প্লাস সময় পরে আবারও সাকিবের সাথে।
এরকমই 1 বছর প্লাস
যাক, এখন থেকে ইনশাল্লাহ একসাথে ভিডিও হবে।
কিছু একটা বলে ফেলছিলাম কোন একটা ওয়েতে।
এখান থেকে বোঝা গেছে যে একসাথে ভিডিও হওয়াটা দরকার।
আর লাস্ট আপডেট হচ্ছে আপনারা বারাইয়ারহাট থেকে 25 কিলোমিটার আসার পরেই এই হিয়াকো বাজার থেকে 4 কিলোমিটার পরে সেলফি রোডটা পেয়ে যাবেন। আর আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।